কালের সাক্ষী হয়ে দুইশো বছর ধরে দাঁড়িয়ে আছে টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার কালিদাস বাজারের বটগাছটি। শুধু এটিকে বটগাছ বললেই ভুল হবে, এই গাছ শত বছরের স্মৃতি। পুরো বাজার ছড়িয়ে পড়েছে গাছটির বিশাল শাখা প্রশাখা, শেকড় বাকড়ে ছেয়ে গেছে পুরো বাজার এলাকা। আজও বটগাছটি রয়েছে তাজা, তরুণ আর চিরসবুজ। যেন এই গাছের ডালপালা যেমন চারিদিকে ছড়িয়ে পড়েছে, তেমনি এর গল্পকাহিনী আর কল্পকথাও বছরের পর বছর ধরে ডালপালা গজিয়েছে। এসব কারণেই গাছটিকে দেখতে আসে টাঙ্গাইল সহ আশপাশের জেলার অনেক দর্শনার্থী। গাছটির বিভিন্ন বিষয় পর্যবেক্ষণ করেন অনেক ইতিহাস অনুসন্ধানীরা। এসব বিবেচনায় এলাকাবাসীর দাবি উঠে এসেছে গাছটিকে প্রাচীন ঐতিহ্যের সাক্ষী হিসেবে টিকিয়ে রাখার। মূল্যবান সম্পদ হিসেবেও রক্ষণাবেক্ষণের দাবি সচেতন মহলের। ইতিহাস ঐতিহ্যের অনেক দুর্লভ স্মৃতি এই গাছটি মূল্যবান উপাদান হতে পারে বলে মনে করছেন তারা। স্থানীয় হিন্দু সম্প্রদায় গাছটিকে ঘিরে অনেক সময় পূজা অর্চনাও করে থাকেন। গাছটির ঝুলন্ত লতা আর শেকড় নেমে শত শত গাছের সৃষ্টি হয়েছে। অনেকেই আবার মানত বা মনের আশা পূরণের জন্য গাছটিকে বেছে নেন। মুসলমানরা গাছটিকে উপকারী বৃক্ষ হিসেবে সমীহ করে। সাপ্তাহিক দিন হিসেবে রবিবার আর বুধবার বাজার বসে এখানে। বাজারে আসা হাজারো ব্যবসায়ী ও পথিক বটগাছের শীতল ছায়ায় বিশ্রাম নেন। ডালপাতায় পরিপূর্ণ গাছটি যেন পথিকের বিশ্রামের আশ্রয়স্থল। এই বিস্তীর্ণ বটগাছের দৃষ্টিনন্দন প্রাকৃতিক সৌন্দর্য, পাখির কলকাকলি মুখরিত শীতল পরিবেশ বিমুগ্ধ চিত্তকে বিস্ময় ও আনন্দে অভিভূত করে। এই গাছটি শুধু ইতিহাসের সাক্ষী নয়, এ যেন দর্শনীয় আশ্চর্যের কোনো এক উপাদান। পাঁচ একরের অধিক জমির উপরে এই গাছটি দর্শনার্থীদের কাছে দারুণ আকর্ষণীয়। মূল বটগাছটি থেকে নেমে আসা প্রতিটি ঝুড়িমূল কালের পরিক্রমায় এক একটি নতুন বটবৃক্ষে পরিণত হয়েছে। ঝুড়িমূল থেকে সৃষ্ট প্রতিটি বটগাছ তার মূল গাছের সাথে সন্তানের মতো জড়িয়ে আছে। কথিত আছে, বটবৃক্ষের নিচে বসে শীতল বাতাস গায়ে লাগালে নাকি মানুষও শতবর্ষী হয়। তাই এই গাছটি টিকিয়ে রাখার দাবি জানান এখানকার স্থানীয় বাসিন্দারা। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.